শরীয়তপুরে জাজিরা উপজেলার মুলনা ইউনিয়নে জানাজার আগে কক'টেল বিস্ফোরণের শব্দে আতঙ্কিত হয়ে স্ট্রোকে আক্রান্ত হয়ে ফজলুর রহমান মাতবর নামে এক সাবেক ইউপি সদস্যের মৃত্যু হয়েছে। বুধবার দুপুরে মুলনা ইউনিয়নের ঢোন বোয়ালিয়া এলাকায় এই ঘটনা ঘটে। ফজলুর রহমান মাতবর তার চাচাতো ভাই কেরামত আলী মাতবরের জানাজায় অংশ নিতে সেখানে উপস্থিত ছিলেন। জানাজার আগে হঠাৎ ককটেল বিস্ফোরণের শব্দে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়লে তিনি অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। স্বজনদের অভিযোগ, জমিজমা বিরোধের জেরে বিপুল মাতবর ককটেল নিক্ষেপ করেন, যা থেকে এই আতঙ্কজনক পরিস্থিতির সৃষ্টি হয়। নিহত ফজলুর রহমান মাতবরের হৃদযন্ত্রে আগে রিং বসানো ছিল বলে জানা গেছে। জাজিরা থানার ওসি মোহাম্মদ সালেহ আহমেদ জানান, এখনও কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
যারা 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 থেকে কে কে বললো, মেহের দ্বারা বললো যে দেখেন আজকে বালতি নিয়ে যাইছে বাবার বাড়ি। আমি তুই দেখছ নি? কয় হ্যাঁ। ভাই আমি কি করতে পারেন? অনেক এরকম করছে, কালকে এরকম ফুটেছে, তখন আমার কি করতে পারেন? আমি কি করবি? চুপ থাক, দেখা দেবো না, ঠান নীরব থাক। বলছে এই বিপুলের কথা।
ঘটনা কোনো সময় ঘটে নাই, কিন্তু আজকে এই এটা শোনার পরে আমি দেখলাম যে এটা কি মাতবররা এর একটা এই মুলনা ইউনিয়নের ভিতরে একটা শিক্ষিত ফ্যামিলি, তার মধ্যে এটা কি? তারপরে আমি মেম্বারই আমার ফোন দিছে, মেম্বারে ফোন দিছে যে ভাই আজকে তো ঘটনাটা ঘটাইছে কি ইয়া মোতাহার মাতবর নামাজ পড়তে আইছে, তার লগে কি কথার কাটাকাটিতে নাকি পরে বলে বোমের বালতি নিয়ে আইসে বিপুল।
আচ্ছা, এরপর কি হয়েছে?
এরপর তো তুই পরে শুনলাম এই মদলে মাতবর মারা গেছে ঢাকা। এই মদ কেমন মাতবর না, এ মারা যাওয়ার পরে তার তো ভাই, চাচাতো ভাই মনে হয়, উনি থাকে আবার মদলে মাতবর থাকে শরীয়তপুরে। উনি শরীয়তপুর থেকে উনি আমার বাইরে আইসে বা দেখতে জানা যায়। পরে ওনার নাকি প্রথম স্যান্ডোলা যেটা রব হালাদার বললো, এরকম একটা হুমকি দিছে। দেওয়ার পরে এলাকার লোকজন যারা আসলে এরাই ওরে দূরে সরিয়ে রাখছে। পরে ও বাসায় আইসা একটা বম ই করছে।
বোম কি খালি জায়গায় ফুটেছে না তারা দেখে তার প্রতি নিক্ষেপ করছে ওইরকম?
না, তার প্রতি নিক্ষেপ করে আইডিয়া আমি পাইনি গা, কিন্তু বোমের শব্দ পাইছে, বোম আতঙ্ক ছড়াইছে।
মানে আতঙ্ক ছড়াইছে।
তাবাসসুম হকানিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।